যেদিন থেকে বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি সেদিন থেকেই ভেবেছি বিয়েবাড়ির দিন একটু সকাল সকাল যাব, কিন্তু বিয়েবাড়িটা শেষমেশ পড়ে গেল রবিবার, আর সেই রবিবার ছিল আমার পরীক্ষা। তো পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে শাড়ি পরে তারপর বেরিয়ে পড়েছি স্টেশনে। স্টেশনে এসে দেখলাম ট্রেন ঢুকবে ঢুকবে করছে। তারপর একটু দাঁড়িয়ে থাকার পর ট্রেন ঢুকে গেল। আর এই সময় ট্রেনটা ছিল বেশ ফাঁকা, যেহেতু একটু বেলা হয়ে গেছিলো। আর বাইরের ভিউটা এনজয় করতে করতে আমি চলে গেলাম সেই জায়গায়। আর স্টেশনে এসে আমি সুরজিৎকে বলেছিলাম যে আমাকে একটু নিয়ে যাস, কারণ এটা আমার নতুন জায়গা। তারপর স্টেশন থেকে নেমে ভাবলাম টোটো ধরেই যাব, কারণ স্টেশনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। কিন্তু দেখলাম যে সুরজিৎ বললো যে ও নাকি বাইকে নিয়ে আসছে। তাই ভাবলাম টোটো করে বেকার খরচা কেন করবো, ওর সাথেই চলে যাই। তারপর ও নেমে আমি ওর বাইকে করেই উঠে পড়লাম। আর এই যে ও বাইকটা ঘোরাচ্ছে, এরপর আমি উঠে পড়বো ওর বাইকে। তো আমার শরীরটা অনেকটা ক্লান্ত ছিল পরীক্ষা দিয়ে এসে বাড়ি ফিরে। তো যাই হোক, কিন্তু বিয়েবাড়ি আসবো না সে তো হতে পারে না। তো আমি এসে দেখছি মোটামুটি রিচুয়াল শেষের দিকেই হয়ে গেছে, আর এখনও কিছু বাকি, মোটামুটি সব শেষ। এসে তারপর চলে গেলাম আমি কাকুর বাড়িতে। কাকুর বাড়ির পেয়ারা সবার বিয়ে বাড়ির হাতে হাতে, তো আমারও লোভ সামলাতে পারলাম না, আমিও চলে গেলাম কাকুর বাড়ি। আর আমি যেতেই কাকু আমাকে বড় বড় দুটো পেয়ারা হাতে দিয়ে দিল। দেখে মনে হচ্ছে না সাইজটা কতটা বড়, কিন্তু অনেকটা বড় ছিল। যাই হোক, পেয়ারা নিয়ে আমি চলে এসেছি। তারপর যেহেতু মোটামুটি রিচুয়ালগুলো সকালের দিকে শেষ হয়ে গেছিলো, তাই জন্য সবাই এখানে বসে গল্প করছিল, আর আমিও বসে একটু গল্পই করছিলাম। এসে আগে আমি খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম, কারণ আমার অনেকটা খিদে পেয়েছিল। পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম, তারপরও আমার রেডি হয়ে এসে একটু খিদে পেয়ে গিয়েছিলো, তো আমি খাওয়া দাওয়া করেই বসেছিলাম। তারপর বললো যে ওদের কোনো একটা নিয়ম আছে যেটা গিয়ে নাকি মন্দিরে করতে হয়। তো তাই সবাই মিলে বললো মন্দির যাবে, তাই আমিও একটু এগিয়ে যাচ্ছিলাম, সবাই আসছে। আর এদিকে সুরজিৎও বাইক নিয়ে বেরোচ্ছে, তো ও কোথায় যাচ্ছে, সে কোথায় যাচ্ছে সে না পরে দেখা যাবে। তো সবার সাথে সাথে চলো যাওয়া যাক, কোথায় ওদের মন্দিরে কি আছে। ওদের এখানে নিয়মগুলো একটু আলাদা আমাদের থেকে, তো চলো দেখা যাক। তো সবাই মন্দিরে চলে এসেছে, যা নিয়মকানুন সবাই করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছি, কারণ আমার কাছে এগুলো সব নতুন।
আজকে আমার অবস্থা ভীষণ টায়ার্ড, মানে আমি ভীষণ টায়ার্ড, চোখে মুখে মানে ক্লান্তির চাপ তোমরা বুঝতে পারছো, আমি তাকাতে পারছি না, মাথাটা এত যন্ত্রণা করছে। কিন্তু এখানে রেস্ট কীভাবে বা নেবো, ওদিকে দিদিও আসছে, তারপরে ও একটু খাওয়া দাওয়া করে নিলে আমরা রেডি হয়ে নেব। আর সবাই এসেছে ওই মন্দিরে, ওদের কি করতে হয় এখানে আমি জানি না। তো একটুখানি আমি এগিয়ে এলাম, দিদি আসবে বলে। তখন থেকে ওয়েট করে করে নামিয়ে দে, নামিয়ে দে।
বিয়েবাড়ি আসার কথা ছিল আমাদের একসাথে, কিন্তু ওদের একটু কাজ পড়ে যাওয়াতে ওরা বলল তুই আগের ট্রেনে যা, আমরা পরের ট্রেনে যাচ্ছি। তো যাই হোক, এই জন্য আমি আগের ট্রেনে সবেমাত্র এসেছি, তারপরেই ওরা এলো। তারপর এসে ওরা একটু বসছে, তারপরে দেখতে দেখতে হয়ে গেল বিকাল। আর যেহেতু বিয়েবাড়িটা ছিল গোধূলি লগ্নে, মানে দাদার বিয়ে গোধূলি লগ্নে, এই জন্য এদিকে এসে দেখি মানে দিদি এসে আসার পরেই দেখলাম যে দাদাও রেডি হচ্ছে। আর এদিকে কাকিমা আর সুরজিৎ মিলে দাদাকে রেডি করিয়ে দিচ্ছে, বিয়ে করতে যাবে দাদা এখন। যেহেতু টাইমটা অনেকটা তাড়াতাড়ি ছিল এজন্য দু একজন মিলেই বেরিয়ে যাচ্ছিলো। আমরা সবাই রেডি হয়ে পরেই যাব, কারণ খুব তাড়াতাড়ি, বেলা এখনও শেষ হয়নি। টাইমটা যেহেতু তাড়াতাড়ি পড়েছিল আর সব নিয়মকানুন সেরে বিয়েতে বসতে একটু সময় লাগবে, তাই যাওয়ার আগে সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিল ওরা চারজন মিলে।
হ্যাঁ, তাহলে দিদিকে আর কোনে সাজতে হবে দিদি? হ্যাঁ, করো করো করো, সবাই মিলে যাবো।
মোটামুটি এখন বেরোনোর পালা। তারপরে যে কানে কানে বলতে হয় যে কি আনতে যাচ্ছ বা এরকম সামথিং কিছু, তো হয়ে গেল, এটা কাকিমা বললো। তারপরে সব নমস্কার করে দাদাও এবার বেরিয়ে পড়ছে, কারণ সব যারা যারা যাবে দু চারজন তারা মোটামুটি রেডি। আর ক্যামেরাম্যান ভাইদের এই বোনের বর যাবে দিয়ে আসতে, আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো চলো একটু এগিয়ে যাওয়া যাক। সবাই আসছে পিছনে, আমি একটু আগে আগে যাচ্ছি। আর গাড়ি ছেড়ে দিল, তো আমরা এবার আস্তে আস্তে বাড়ি যেতে হবে, গিয়ে এবারে রেডি হতে হবে। আর এসে তারপরে গোপালদাকে একটু জল দিলাম। গোপালদা অনেকটা দূর থেকে এসে হাঁপিয়ে গেছে, ওরাও খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এরপর এখানে সবাই বসে আছে। আর ওই যে গাছ থেকে পেয়ারা নিয়ে এলাম, তাই জামাইবাবুদের আর এদিকে গোপালদাকে একটু কেটে দিলাম যে এত স্বাদ এই পেয়ারার, থাকলে নষ্ট হয়ে যাবে, তাই সবাইকে কেটে দিলাম। দিয়ে তারপর আমি রেডি হতে বসে গেছি, কারণ সবার অনেক সময় লেগে যাবে, আমাদের তো অনেকটা সময় লেগে যায়। কিন্তু যাই হোক, বেশি সাজবো না, খুব অল্পই সাজবো। এই জন্য দিদি আমাকে এদিকে চুলটাকে একটু স্ট্রেট করে দিচ্ছে। আগে আমি শাড়িটা পরে নিয়েছি, কারণ শাড়িটা পরে পরলে অসুবিধা হয়, শাড়িটা পরে নিয়ে সাজতে আমার সুবিধা হয়।
আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর গোপালদা এখন ইনস্ট্রাকশন দিচ্ছে, মানে আমি চুলটা একটু স্ট্রেট করছিলাম, তো বারবার বলছিল যে একটু অফ করে দাও, নাহলে চুলটা পুড়ে যাবে, নাহলে ওর লেগে যাবে। এই করতে করতে মোটামুটি আমাদের হয়ে গেছে, মানে আমি রেডি হচ্ছি। আর এখনও পুরোটা রেডি হওয়া বাকি আছে, পুরোটা রেডি হলে তারপর আবার আসছি। এদিকে সবাই মোটামুটি রেডি হচ্ছে, গোপালদাকে রেডি করতে দিদি, আর ওদিকে বরের ভাই রেডি হচ্ছে। আর লোক আছিস কেন?
বরের ভাই তা তোমার কে?
বরের ভাই মানে আজকে যে বর পক্ষ, মানে বরের ভাই আজকে যে বর তার আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তো তোমার কে? হু কে বলো? আমার হু
তো সবাই মোটামুটি রেডি হচ্ছে। আর এদিকে দিদি মানে গোপালদা তো দিদি ছাড়া আবার রেডি হতে পারে না, কখনো যদি বলে আমি সাজিয়ে দিই তখন গোপালদার হবে না। তো যাই হোক, দিদি রেডি করে দিচ্ছে। আর আমার মোটামুটি সাজ কমপ্লিট। চুলাটা ফুলবা তো বড়।
টাকাও
আমি মোটামুটি রেডি হয়ে যাওয়ার পর এবার দিদিকেও রেডি করে দিচ্ছি। দিদিকে রেডি করে দেওয়া মানে দিদিকে একটু জাস্ট শাড়িটা ধরে দেওয়া, কারণ রেডি ও নিজেই হয় আর ওই আমাকে রেডি করে দেয়। তো ও শাড়িটা পরেছে, আমাকে বললো একটু ধর, তো আমি একটুখানি ধরছি, তারপর ও রেডি হবে। এবার আস্তে আস্তে বেরোতে হবে, সবাই মোটামুটি সাজছে। এদিকে গোপাল দাও রেডি হয়ে গেছে আর দিদিও রেডি হচ্ছে। দিদি পুরোটা রেডি হলে আমরা বেরাবো। সুরজিৎ মোটামুটি রেডি হয়ে গেছে। তো যেহেতু বিয়েবাড়িটা একটু কাছাকাছি ছিল, আমরা টোটো ধরে নিয়েছি, সবাই গাড়ি করে যাচ্ছে, গাড়ি আর টোটো দুটোই হয়েছিল। আর এ দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, আর সুরজিৎ অন্য লোক দেখতে ব্যস্ত। আমি বারবার বলছি একটু তাকা আমার ক্যামেরার দিকে। তো যাই হোক চলো বিয়ে বাড়িতে ঢোকা যাক। বেশ সুন্দর একটা লাইট দিয়েছে, আর এটা এখানে বিয়ে বাড়ির নিয়মটা একটু আলাদা আলাদা আমাদের থেকে। তো চলো দেখা যাক। আর বিয়েবাড়ির যেহেতু টাইমটা অনেকটা আগে ছিল, তো বিয়ের নিয়ম কারণও মোটামুটি বিয়ে অর্ধেকটা হয়েই গেছিলো আমরা যখন গেছি। তো আমরা গিয়ে দাঁড়িয়ে আছি যে সবাই যখন আসবে তারপর আমরা একসাথে ঢুকবো। তো চলো এবার ঢোকা যাক। বিয়ে 80% হয়েই গেছিলো, যার যেটা বাকি ছিল সেটা হলো সিঁদুরদান। তো আমরা যাওয়ার পরই সিঁদুরদানটা হচ্ছিলো। তো সেই সময় ভাগ্যিস আমরা চলে গেছিলাম, তাই সিঁদুরদানের এই মুহূর্তটা আমরাও দেখতে পারলাম আর তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম। যেহেতু টাইমটা অনেকটা তাড়াতাড়ি ছিল, প্রথমেই বললাম যে সবাই আমরা তখন রেডি হয়ে আসতে পারিনি, অল্প কজনই এসেছিলো। তো এখন সিঁদুরদান হচ্ছে, আর ওদের হচ্ছে যেটা কুনকে হয় আমাদের ওখানে আমরা জানি, তো কুনকিরই বড় একটা ওই জিনিসেরই বড় সাইজটা দিয়ে ওদের মধ্যে সিঁদুর পরায়। তো এখন হচ্ছে সিঁদুরদান। তো চলো সিঁদুরটাও পরানো হয়ে গেল। আর এখন হবে ফটো তোলা, কারণ প্রত্যেকটা মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে হবে। আর এদিকে ক্যামেরাম্যান ভাইরা সব ফটো তুলছে, আর ওকে বলছে বিভিন্ন পোজে ফটো তুলতে, আর ও ওদের সাথে সাথে বিভিন্ন পোজে ফটো তুলছে। আর আমরা দাঁড়িয়ে আছি এখানে, আমরা সামনে সামনে দাঁড়িয়ে আছি যাতে দেখতে সুবিধা হয়। ওখানটা সামনেটা একটু ভিড় ছিল, এই জন্য আমরা এদিকটা দাঁড়িয়ে আছি। আর বিয়ে মোটামুটি হয়ে গেছে, আর এখন ফটো তোলা হচ্ছে। বিয়ে মোটামুটি শেষ, ঠাকুরমশাই আশীর্বাদ করে মাথায় ফুল ছড়িয়ে দিচ্ছে। তো এবার আস্তে আস্তে রাত হচ্ছে, এবার তো আমাদের খেতে বসতে হবে। তো খাবার এখানে এসে দেখছি মোটামুটি ব্যাচ ভর্তি, তো আমরা জায়গা পেয়েছি, তো আমরা বসে গেছি, কারণ সবাই আমরা বাড়ি ফিরবো, অনেকটা দূর আসতে হবে, এই জন্য আমরা বসে পড়েছি। তো প্রথমেই নান, কাবলি ছোলা মানে যেটা চানা মশলা, আর এদিকে কাটলেট দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আজকে আমি পুরোটা দেখাতে পারছি না কী কী খেলাম, একটু তাড়াহুড়োতেই ছিলাম। খাওয়া দাওয়া করে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, এরপর আমাদের বেরোতে হবে। খাওয়া দাওয়া করে সাথে সাথে বেরিয়ে যাওয়া যায় না, আমরা 10টা মিনিট আগে খেয়ে নিয়েছি যাতে খাওয়া দাওয়ার পর একটু বসতে পারি। তারপর আমরা চলে এসেছি স্টেশনে, আর খুব ঠান্ডা লাগছিল মাঝে, কারণ রাত হচ্ছিলো যেহেতু।
বিয়েবাড়ি আমাদের শেষ, মানে আজকের মতো বিয়েবাড়ি শেষ। আমরা ওয়েট করে আছি ট্রেনের জন্য। ওর তো সাজ, ওর বিয়েবাড়ি শেষ মানে ওর সাজও শেষ। তো আমি সব বাড়িতে গিয়ে ঘুরবো। তো ফুলটা এখন অবধি আছে যে বাড়িতে মাকে গিয়ে দেখানোর জন্য। তো 5-7 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ঢুকে যাবে। আর এখন প্ল্যাটফর্ম পুরো ফাঁকা এদিকটা।
আর আসার সময় আমরা চলে এসেছিলাম, তো সুরজিৎকে বলেছিলাম আমরা চলে যাব, ট্রেন ধরে নেব। তারপর স্টেশন আসার পর দেখি সুরজিৎ দৌড়ে দৌড়ে মানে গাড়ি নিয়ে চলে এসেছে যে আমরা ট্রেন পেলাম কি না। তো তারপর ট্রেন অ্যানাউন্স করেও দিয়েছে, এই জন্য আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর ও আমাদের সাথে সাথে একটু সামনে আমাদের এগিয়ে দিতে যাচ্ছে। আর ট্রেনটা ভেবেছিলাম হয়তো ফাঁকা হবে রাতের দিক, কিন্তু দেখলাম না ভালোই ভিড় লাগছে, আর ঠান্ডাটাও যেহেতু রাতের দিকে বেশ ভালোই লাগছে।
আর এখন বাজে 10:35। তো জাস্ট মাত্র বাড়িতে এলাম, আস্তে আস্তে সব খুলবো। এই যে ফুল এখনও আমার ঠিকঠাক মোটামুটি আছে, খুলবো। কিন্তু রাস্তা থেকে দেখছিলাম যে গলাটা কি চুলকাচ্ছিল, কি লেগে গেল হঠাৎ করে বুঝলাম না, পুরো দেখো ফুলে গেল, যে যে পুরো ফুলে গেছে, প্রচণ্ড চুলকাচ্ছে। এখন একটু ড্রেসটা চেঞ্জ করার আগে সুদল দিই। জাস্ট মাত্র এসে দেখলাম যে গলার মধ্যে কী অবস্থা হয়ে গেল, কি লাগলো। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, ভীষণ টায়ার্ড আজকে। তো কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।